রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আজকে কথা বলবো খুবই চমৎকার একটি দুই বেডরুম বিশিষ্ট বাড়ির ডিজাইন নিয়ে। আপনারা থ্রি ডি ভিডিও দেখতে পাচ্ছেন, ধারাবাহিকভাবে দেখাবো বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব। তো বন্ধুরা, এই বাড়িটি আমরা ডিজাইন করেছি মোহাম্মদ নাজিমুদ্দিন ভাইয়ের জন্য। তার বাড়ি জয়পুরহাটে। ভাই আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং তার চাহিদার কথা আমাদের সাথে শেয়ার করেছেন। আমরা তার চাহিদার আলোকে প্ল্যান সাজিয়ে থ্রি ডি বিউটি করে আজকে আপনাদের জন্য উপস্থাপন করছি। যারা স্বপ্ন দেখছেন কম বাজেটে ছোট্ট বাড়ি করবেন, দুই বেডরুম বাড়ি তৈরি করে বসবাস করবেন, তারা চাইলে আমার এই ভিডিও দেখে উপকৃত হতে পারেন। আপনারা ভিডিও দেখার পাশাপাশি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। আর যারা আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আমার ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে মতো যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশ ইনশাআল্লাহ সুনামের সহিত কাজ করে আসছি। তো বন্ধুরা, আমিও মন থেকে চাই আপনারা যারা স্বপ্ন দেখছেন আপনার স্বপ্নটাকে আল্লাহ যাতে পরিপূর্ণ করে এবং আপনি আপনার স্বপ্নের বাড়িটি তৈরি করে বসবাস করতে পারেন। তো বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির থ্রি ডি ভিউ। আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার করে আমরা ছোট্ট বাড়িটি সাজিয়েছি। সামনে আমরা একটি পোর্স দিয়েছি দুটি রাউন্ড শেপের কলাম দিয়ে, আর এই পাশে আমরা একটি সিঁড়ি দিয়েছি। সিঁড়িটিতে আমরা ছাদটি ব্যবহার করব। এই বাড়িটি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলাই হবে। আপনারা চাইলে দোতলা বা তিনতলা ফাউন্ডেশন দিয়ে করতে পারেন, একাধিক সন্তানের বসবাসের কথা চিন্তা করে। আর জানালাগুলোতে আমরা তেমন কোনো ডিজাইন করে নিই অতিরিক্ত, যাতে করে আপনাদের এক্সট্রা টাকা খরচ হয়। আর পোর্চের ব্যাপারটি এটা একান্তই আপনার, আপনি চাইলে এই পোর্চটি করতে পারেন অথবা এটি বাদ দিয়েও করতে পারেন যদি খরচ কমিয়ে করতে চান। আর প্যারাপেট ওয়ালে আমরা তেমন কোনো কাজ করিনি, একদম সিম্পল কাজ করেছি, এতে করে আপনারা উপকৃত হবেন, কারণ খরচ কমবে। তো এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো বন্ধুরা, আমি আবারও বলছি, আমাদের কি সাথে যোগাযোগ করতে চাইলে ফোন নাম্বার আছে, চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। শুরুতে দেখে নেব জায়গার দৈর্ঘ্য এবং প্রস্থ। তিরিশ ফিট দৈর্ঘ্য আর প্রস্থ হচ্ছে বাইশ ফিট। ছয়শো ষাট স্কোয়ার ফিট জায়গা শতাংশে কনভার্ট করলে দেড় শতাংশ জায়গা লাগবে বাড়িটি তৈরি করতে। এটি হচ্ছে বাড়িটির প্রবেশপথ। তারপর হচ্ছে আমাদের সিঁড়িটি। সিঁড়িটি পাশে আমরা সাত ফিট দিয়েছি আর লম্বায় থাকছে হচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, চোদ্দো ফিট। তো এটিতে আমরা ছাদে চলে যাব। আর আমরা যদি একাধিক ফ্লোর আরও বাড়াতে চাই তাহলে ফুল ফ্লোরগুলো এই সিঁড়িটিতে ইউজ করতে পারবো। তারপর হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটি দশ ফিট চার ইঞ্চি বা চোদ্দো ফিটের অনেক বড় সড়ো খোলামেলা একটি ডাইনিং কাম ড্রয়িং স্পেস। আমরা মাঝখানে ডাইনিং টেবিলটি প্লেসমেন্ট করব, আর পাশে হচ্ছে আমাদের সোফা প্লেসমেন্ট করে আমরা এই রুমটিকে ব্যবহার করব। আমরা চাইলে পারিবারিক ছোটোখাটো প্রোগ্রামগুলো এখানে করে নিতে পারবো ইনশাল্লাহ। তারপর হচ্ছে আমাদের ছোট্ট একটি বেডরুম। এই বেডরুমটা আমরা চাইলে গেস্ট বেড হিসেবে ইউজ করতে পারি। গেস্ট বেড হিসেবে এই বাড়িটির প্রস্থে হচ্ছে নয় ফিট নয় ইঞ্চি আর দৈর্ঘ্য হচ্ছে এগারো ফিটের। এই বেডরুমটি মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের আছে। আপনারা চাইলে দুটি জানালা দিয়ে রুমটি ব্যবহার করতে পারেন। এই জন্য বলছি, কারণ পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা থাকবে, এতে করে আপনারা এইখানে স্বাস্থ্যসম্মতভাবে বসবাস করতে পারেন। মাস্টার বেডরুমটিতে যাচ্ছি আমরা এগারো ফিট বা এগারো ফিটের।
আর এই বেডরুমে আমরা দুটি জানালা দিয়েছি যাতে করে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা থাকে। আর বাচ্চাদের জন্য আপনারা চাইলে এখানে আরও অনেক জায়গা থাকে, সিঙ্গেল একটা বেড এখানে প্লেস করতে পারেন। আর সোফার ইয়েটাকে আপনারা এদিকে নিয়ে আসতে পারেন বা যে কোনো এক জায়গায় প্লেসমেন্ট করতে পারেন। এদিকে সোফা প্লেস করে এদিকে একটা সিঙ্গেল বেড প্লেস করলে বাচ্চারা এখানে থাকতে পারবে যদি বাড়িতে মেহমান চলে আসে। আর আমরা কমন টয়লেটটি এখানে প্লেস করেছি চার ফিট বাই ছয় ফিট নয় ইঞ্চির কমন টয়লেটটি, একটি টয়লেট থাকবে বাড়িটিতে। আর এটি ভেন্টিলেশনের জন্য খোলা থাকবে। আর এই পাশে আমরা কিচেনটি দিয়েছি সাত ফিট বাই ছয় ফিট নয় ইঞ্চির কিচেন, অনেক বড় একটি কিচেন। আপনারা চাইলে ইন্টেরিয়র করে সাজিয়ে গুছিয়ে কিচেনটি ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এখন আমরা যদি কলামের দিকে যাই, এই বাড়িটি তৈরি করতে টোটাল কলাম লাগবে হচ্ছে এগারোটি। এগারোটি কলাম হলে বাড়ির কাজটি খুব সুন্দর এবং সুন্দরভাবে শেষ করা যাবে ইনশাল্লাহ। তো আমি আবারও বলছি, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এখানে ফোন নাম্বার আছে, ফোনে যোগাযোগ করতে পারেন সরাসরি, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন। বিশেষ করে প্রবাসী ভাইরা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে অনেক সহজ হয়। আমরা টোটাল কাজটা করে আমরা ডিজাইন বই তৈরি করে কুরিয়ারে পাঠিয়ে দিই, আর পিডিএফ ফাইলগুলো আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মধ্যে বা ইমেইলে পাঠিয়ে দিই। তো এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির বাজেটে। তো এই নান্দনিক ডিজাইনের বাড়িটি যদি আপনারা একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান তাহলে আপনাদের খরচ হবে প্রায় তেরো লক্ষ টাকার মতো, যদি আপনারা সামনে পোস্ট সহ করেন। আর সিম্পলের মধ্যে করলে বারো লক্ষ টাকা করা সম্ভব যদি একদম সিম্পলের মধ্যে করেন। আর যদি ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান তাহলে প্রায় চোদ্দো লক্ষ টাকার মতো আপনাদের খরচ হয়ে যাবে বন্ধুরা। তো আজকে এ পর্যন্তই। আল্লাহ আপনাদের মনের আশা পূরণ করুক এই প্রত্যাশায়, আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখুন এই প্রত্যাশা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।